চট্টগ্রাম আইন কলেজ দুই হাজার তেইশ চব্বিশ সেশনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে অতিথি ছিলেন চট্টগ্রাম আইন কলেজের ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ রহমতুল্লাহ রিফাত, ভিপি আব্দুল খালেক সোহেল, ল্যাব সভাপতি মেহেরুন্নেসা। তামজিদের উপস্থাপনায় এ সময় বক্তব্য রাখেন মাসুদুর রহমান, মাহমুদুল হাসান, সিরাজুল ইসলাম বাপ্পি, মাহবুবুল আলম আবরার, আরফান হাসান সাইমন, সাকের উল্লাহ হান্নান, রবিউল মীর সহ অন্যান্যরা। বক্তারা বলেন, চট্টগ্রাম আইন কলেজ দুই হাজার তেইশ চব্বিশ সেশনের সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এলএলবি কোর্স সম্পূর্ণ করে নিজেদের ও সমাজের মানুষের আইনের জ্ঞানের বিস্তারের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করতে অগ্রণী ভূমিকা পালন করবে। এছাড়াও নানাবিধ আনুষ্ঠানিকতা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাপনী বক্তব্যে মাসুদুর রহমান বলেন, আজকের এই অনুষ্ঠান আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করার মাধ্যমে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি ও একসাথে একতাই দুই হাজার তেইশ চব্বিশ স্লোগানে এগিয়ে রাখবে।